প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও এক নতুন থাই পাঙ্গাস মাছের ভিডিওতে। আপনারা এখন আমাদের ভিডিওতে দেখছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। ভিডিওতে দেখানো থাই পাঙ্গাস মাছের পোনাগুলো কেজিতে 500 পিস। এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আমরা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা এরকম সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। থাই পাঙ্গাস মাছ চাষ খুব সহজ, তাই বাংলাদেশের অনেক মাছ চাষি ভাইয়েরা থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হচ্ছেন। থাই পাঙ্গাস মাছ বাণিজ্যিক চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা 4 থেকে 5 ফিট হতে হয় এবং কি থাই পাঙ্গাস মাছকে দৈনিক 2 বেলা অথবা 3 বেলা খাবার খাওয়াতে হয়। থাই পাঙ্গাস মাছ একক অথবা মিশ্র চাষ করতে পারবেন। থাই পাঙ্গাস মাছ একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 100 থেকে 150 পিস পোনা চাষ করতে পারবেন। এবং কি থাই পাঙ্গাস মাছ যদি মিশ্র চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 100 পিস থাই পাঙ্গাস, 5 পিস করে সাদা মাছ এবং 100 পিস করে দেশি শিং মাছ চাষ করতে পারবেন। থাই পাঙ্গাস মাছের সাথে দেশি শিং মাছ চাষ করলে আপনি খুব লাভজনক হতে পারবেন। এর কারণ হলো দেশি শিং মাছের খাদ্য কম লাগে। তাই আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা সহ অন্য যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে নির্ভয়ে সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। কারণ আমরা সুস্থ সবল অরিজিনাল মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই জানেন ইফতি ফিশ ফার্ম একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমাদের কাছ থেকে মাছের পোনা ক্রয় করে কেউ প্রতারিত হয়নি এবং হবে না।